আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমার ছাত্রছাত্রী, আমার ভিউয়ার্স, যারা কোরআন শিখছেন, যারা কোরআন শিখতে আগ্রহ রাখেন, যারা শিখতে চান না, আমরা মুসলমান কতদূর এগিয়ে আছি আমরা জানি, আমাদের দুর্দশা কি আমরা সকলেই জানি। আল্লাহ পাক পুরো কোরআনটাকে সূরা ফাতিহার ভিতরে জানিয়েছে, মানে পুরো আর্টিকেলকে, পুরো কোরআনকে আর্টিকেল বানিয়ে আমার আল্লাহ পাক সূরা ফাতিহার ভিতরে দিয়ে দিয়েছে। আর পুরো বিশ্বকে সাত তবক আসমান, সাত তবক জমিনের নিচ পর্যন্ত আঠারো হাজার মখলুকাতকে আমার আল্লাহ পাক বলছেন আমি এই কোরআনের ভিতরে দিয়েছি, তোমরা আমার এই কোরআনকে নিয়ে গবেষণা করো, কোরআনকে নিয়ে রিসার্চ করো, এক এক একটা নিদর্শন তোমরা খুঁজে পাবে আমার কোরআনের ভিতরে। আমরা হতভাগা, সেই কোরআনকেই আমরা পড়তে জানি না। তাহলে তাহলে যে কোরআনকে আল্লাহ পাক এত কিছু বলছে, আল্লাহ পাক আরও প্রথমেই বলে দিয়েছে আমাদের কাছে যে আমার কোরআন নির্ভুল, এতে কোনো সন্দেহ নাই। আমরা হতভাগা, সেই কেতাবকেই পড়তে পারি না, সেই কেতাবকেই আমরা চিনি না, জানি না। মুসলমানের নাইনটি পারসেন্ট মুসলমান কোরআন পড়তে পারি না। আল্লাহ পাক বলছে তোমাদের দুর্দশা, তোমাদের সুখ শান্তি, হাসি খুশি আনন্দ, সমস্ত সব কিছু আমি আল্লাহ তোমাদের এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছি। আমার রসুল পাককে জানিয়েছি, রসুল পাক তোমাদের সকলকে জানিয়ে দিয়েছে। তোমরা তাহলে কি করবে? এই কোরআনকে মেনে চলবে, আমার রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরবে, আর আমার আল্লাহর কোরআনকে আর আমার সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরে রাখবে। কেয়ামত পর্যন্ত, কেয়ামতের সকাল পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। যদি আমরা চোখ তুলে দুনিয়াকে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কতটা সম্মানিত আছি, কতটা ইজ্জত আমাদেরকে দেওয়া হয়। সারা বিশ্বে আনাচে কানাচে মুসলমান, অথচ যে কিতাব আর যে নবীর সুন্নতকে আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে বলা হয়েছে, সেই দুটো জিনিসকেই আমরা ছেড়ে দিয়েছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিদায় হজ্জের সময় যে হে ইনসান, কোনো মুসলমান কিংবা ইমানদারের আমার রসুল পাক নাম নেয়নি, নাম নিয়েছিল হে আইয়ুহান্নাস, এই নাস শোনো তোমরা, আল্লাহর প্রেরিত জিবরিল মারফত আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছে আমার কাছে, জীবনে জিন্দেগির হায়াতে যদি তোমরা সম্মানিত হতে চাও, তোমরা যদি চাও তোমাদের মুসিবত না আসুক, তোমাদের ওপরে কোনো ব্যাধি না আসুক, কোনো তোমাদের ওপরে কোনো বালা না আসুক, তাহলে তোমরা জেনে রেখে দাও এ আইয়ুহান্নাস, আল্লাহর প্রেরিত এই যে কালাম লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক যে দুনিয়ার জমিনে পাঠিয়েছে এই কোরআনকে, আর আমি নবী আল্লাহর প্রেরিত রসুল, আমার কথা বলতে গেলে আল্লাহর আল্লাহর কোরআন রসুল পাকের হাদিস তোমরা আঁকড়ে ধরে রেখে দাও, তাহলে কি হবে? বলছে তাহলে কিয়ামত দিবস সকাল হওয়া পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। তাহলে আমরা যদি আমার রসুলের এই কথায় উপরে যদি গড় করে দেখি, তাহলে হয়তো আমরা আমাদের জীবনটাই পেয়ে যাব যে আমাদেরকে কি বলছে আর আমরা কতটা সম্মানের সাথে বেঁচে আছি, কতটা লাঞ্ছিত, কতটা বঞ্চিত, কতটা ঘৃণা, কতটা অত্যাচার হচ্ছে, সেটা যদি আপনার চোখ থাকে তাহলে আপনি দেখতে অবশ্যই পাবেন। আর যদি আপনি এই কোরআনকে হাদিসকে যদি আপনি আঁকড়ে ধরতে পারতেন কিংবা আমি পারতাম, তাহলে হয়তো এই দিনটা আজ অন্যরকম হতো।
যেভাবে বলেছে, আঁকড়ে ধরব কি? আমরা তো ঠিক মতন কোরআন পড়তেই জানি না, পড়তে চাইও না। এমনই মনে হয় যেন কোরআন কি একটা জিনিস, কি একটা কিতাব, পড়লেই বা পড়লেই কি, না পড়লেই বা কি। যার জন্য আমাদের আজ এই দুর্দশা, এই জিন্দেগিতে চলতে ফিরতে উঠতে বসতে হোঁচট খেতেই আছে। লাঞ্ছিত বঞ্চিত শিক্ষিত মূর্খ অজ্ঞ হলে যা হয় দুনিয়ার জমিনে, মূর্খর কোনো মূল্য নাই, মূল্যহীন বস্তু, জেনে রাখবেন। তাই যে কোরআনকে আমরা আঁকড়ে ধরলে আমাদের আল্লাহ পাক বলছেন আমি সমস্ত কিছু এই কোরআনের ভিতরে আমি দিয়ে দিয়েছি। কোরআনই বলছে, কোরআনই সাক্ষ্য দিচ্ছে, বলছে আগত বিগত যা কিছু আগে যা হয়ে গেছে, আগে যা হবে, সমস্ত কিছু আমি আমার কোরআনের ভেতরে দিয়ে রেখে দিয়েছি। তোমরা পড়ো, পড়ে তাকে এক একটা করে খুঁজে বার করো। দুনিয়ার ফিতনা ফাসাদ ছড়িয়ে যাবে, ছড়িয়েও গেছে। দেখতেই পাচ্ছি দিন দিন মানুষ কোরআনকে এমনভাবে বিকৃত করছে, এমনভাবে অনুবাদ করছে, যেটা করা একদম উচিত নয়। ভুল ব্যাখ্যা দিয়ে আম মানুষকে গোমরাহ করছে, যেটা একদম উচিত নয়। এতে করে কি হবে? মানুষের ইমান নষ্ট হয়ে যাবে। যার ইমান নষ্ট হবে সে নিজেও জানতে পারবে না যে তার ইমানটা নষ্ট হয়ে গেছে। এই জন্যে বলছি, আপনারা অবশ্যই কোরআন শিখুন। যারা কোরআন শেখেননি কোরআন শিখুন। কোরআন শিখলে আপনাদের জীবন জিন্দেগি বদলে যাবে। কোরআন যারা পারেন না, আসুন এই চ্যানেলের মাধ্যমে আপনারা কোরআন শিখুন। কিভাবে কোরআন শিখবেন, এক থেকে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত তিরিশটা হরফ আলিফ বাতা থেকে শুরু করে নিয়ে আপনি পড়তে থাকবেন। তাহলে আপনারা অবশ্যই কোরআনকে শিখে যাবেন। আমার এই চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন, message SK চ্যানেলের প্লে লিস্ট, ওখানেই আপনারা পেয়ে যাবেন কোরআন শিক্ষার। তাহলে একের পর এক পাঠ ওখানে পাবেন। আর যদি message SK তে আসেন, চ্যানেলে যদি আসেন, তাহলে ছোটো ছোটো সূরা কীভাবে বানান করে মুখস্থ করবেন, কীভাবে বানান করবেন, বানান করে রিডিং পড়িয়েছি, রিডিং পড়িয়ে আবার বাংলায় রিডিং পড়ানো আছে, তারপরে আবার বাংলায় অনুবাদও করেছি ইনশাল্লাহ আপনাদের সুন্দর করে বোঝার জন্য। আসুন তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, দিয়ে আমাকে আরও উদ্বুদ্ধ করবেন যাতে আমি সুন্দর করে আপনাদের সামনে আরও ভালোভাবে প্রেজেন্ট করতে পারি। তাহলে দেখতেই পাচ্ছেন আজকের এইখানে দেখুন ছটা অক্ষর আছে, ইয়া র মিম লাম অ নুন, ছটা হরফকে ভালো করে দেখুন এখানে কি বলছে। তখতি নাম্বার চব্বিশ, ঈদগামে ইয়ার মালুন, ইয়ার মালুন। এবার এখানে দেখুন মানে তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা, নুন সাকিনের নুন সাকিনের চতুর্থ কায়দা। হরফে ঈদগামে ছটি অক্ষর আছে, ইয়া র মিম লাম ও নুন, একে হরফে ইয়ার মালুন ও বলে। তানবিন বা নুন সাকিনের পরে যদি এই ছটি অক্ষরের মধ্যে, এই ছটা আবার বলছে এই ছটি অক্ষরের মধ্যে যদি র আর লাম আসে তাহলে তাহলে তানবিন বা নুন সাকিনের পরে যদি এই ছয়টি অক্ষরের মধ্যে র আর লাম আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হয়। একে ঈদগামে বেলাগুন্না বা ঈদগামে তাম বলা হয়, তাম বলে। ঈদগামে উদাহরণ যেমন দিচ্ছে এখানে দেখুন, বলছে এটাকে তাড়াতাড়ি পড়তে হবে, এখানে আপনি গুণনা করতে পারবেন না। দুটো অক্ষর, যেহেতু র এখন র দিচ্ছি, এর পরের পেজে আছে আপনার লাম, তার রটাকে পড়িয়ে তারপর লামটাকে ধরবো ইনশাল্লাহ। দেখুন মিম পেশ মু, হা মিম জবর হাম, মিম জবর মা, দাল র পেশ দূর, র জবর র, সিনা পেশ সু, লাম লাম পেশ লুল, লাম খাড়া জবর লা, হাজারিহি মুহাম্মাদুর রাসূলুল্লাহি। এই যে দাল র দু পেশ দূর, দাল র দু পেশ দুন, দূর, এটা আপনাকে পড়তে হবে, পড়তে বলছে। দাল সেরফ দাল র পেশ এটা আপনি পড়তে পারবেন না, দাল র দু পেশ আপনাকে পড়তে হবে। আসুন পরের এতে মিম রদের মির, র বা দাবার রব, বাদের বি, কাব দাবার কা, মির রব্বিকা, র দাবার র, হামজা ও পেশ উ, ফা র দু পেশ ফুর, র দাবার র, হা ইয়াদের হি, মিম দু পেশ মুন।
রউফুর রহিম। আইন ইয়াজের ই, শিন ইয়া শিন জাবার শা, তা র দু জের তির, র জবর র, দ জের দি, ইয়া জাবার ইয়া, তা দু জের তিন। ঈশাত ঈশাতির রাদিয়াহ, রাদিয়াতিন। এখানে যদি আয়াত শেষ থাকে তাহলে আপনি হায়ের মতন উচ্চারণ করবেন, যেমন রদিয়াহ। যদি এখানে এইরকম আয়াতে সে কোরআন শরীফ যদি পেয়ে থাকেন তাহলে সেটাকে আপনি হায়ের উচ্চারণ আপনি পড়বেন। আগে যে সুন্দর করে কোরআনের সেটাকে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে এখানে আপনাকে পড়তে হবে ঈশাতির রাদিয়াতিন। যেহেতু এখানে আজ শেষ নেই, এখানে তিন বলবেন। যদি আজ শেষ থাকে তাহলে রদিয়াহ এরকম পড়লেও হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আসুন আমি ঈদগামে বা বেলাগুন্নার লামের পরিচয় আপনাদেরকে করাবো ইনশাল্লাহ। এই হচ্ছে লামের পরিচয়, ঈদগামে লাম। এখানে দেখো ঈদগামে বেলাগুন্না হবে, যেটা আমি আগে র দেখিয়েছি, আগের পরের আগের এতে। এখন দেখাচ্ছি আপনাদেরকে ঈদগামে লাম, র আর লাম, ছটা অক্ষরের ভিতরে র আর লাম এর কিভাবে পড়বেন সেটা আপনাদেরকে আমি পড়ে বুঝালাম। এখন এখানে দেখুন চারটে অক্ষর আছে, অ ইয়া অ মিম নুন, এর চারটে পার্ট আছে। চারটে পার্ট আবার পরের পার্টে আপনাদেরকে শুন পড়ে বোঝাবো ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে এই চারটে পার্ট, এই দুটো পার্ট ঈদগামে র আর ঈদগামে লাম, লামের পরিচয় আপনাদেরকে আমি পড়ে শোনাবো ইনশাআল্লাহ। মিম লামজের মিল, লাম জাবাল্লা, দাল নু পেশ দুন, হা পেশে হো। এই যে এটাকে বলছে ঈদগামে বেলা গুন্না। এখানে আপনি গুন্না করবেন না, তাড়াতাড়ি পড়ে যাবেন। মিল্লা, মিল্লাদুন হু, মিল্লাদুন হু। তাহলে এখানে আসুন, কাপ লাম পেশ কুল, লাম লাম দু পেশ লুল, লাম জাবাল্লা হা উল্টো পেশ হু, কুল্লুল্লাহু। ইয়া জাবার ইয়া, কাপ লাম পেশ কুল, লাম জাবাল্লা হা উল্টো পেশ হু, ইয়া কুল্লাহু। র জাজের রিজ, কপ লাম জাবার কল, কপ লাম দু জবর কল, লাম জাবার লা, কাপ মিম পেশ কুম, রিজ কল্লাকুম।
আলিফ হাফিস উফ, ফা লাম দুজের ফিল, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, উফ ফিল লাকুম, উফ ফিল লাকুম। মিম লাম জের মিল, লাম জবর লা, বা জবর বা, নুদুজের নিন, মিল লাবানিন। তাহলে আপনারা সুন্দর করে কোরআনকে মুখস্থ করবেন। যেহেতু আমি আপনাদেরকে পড়ে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি র লাম ঈদগামে বেলাগুন্না কিভাবে আপনারা পড়বেন, তাহলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আরও মানুষজনদেরকে জানাবেন। এরপরে আমি আপনাদেরকে কিভাবে সূরা ইয়ে দরুদ আত্তাহিয়াতু এসবগুলো পড়বেন, এসবগুলোও আমি আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তাহলে এই আজকে এইখানেই শেষ করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।